মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আজ থেকে বহুদিন আগে আমরা যখন সবে চাকরিতে ঢুকেছি, সেটা উনিশশো সাতষট্টি সাল, রাইটার্স বিল্ডিংয়ে যখন চাকরিতে ঢুকি তখন আমাদের সামনে থ্রি টায়ার সিস্টেম সম্বন্ধে একটা সম্যক ধারণা গড়ে ওঠে। এই থ্রি টায়ার সিস্টেমটা হলো পশ্চিমবঙ্গ সরকারের যে কাজগুলো পরিচালিত হয় ত্রিস্তরীয় বলয় থেকে সেই কাজগুলো সম্পূর্ণ হয়। মাথার উপরে সবার উপরে থাকে সেক্রেটারিয়েট, অর্থাৎ ডিপার্টমেন্ট। এরকম বাহান্নটা ডিপার্টমেন্ট রাজ্য সরকারের আছে। তারপরেই অধস্তন ডাইরেক্টরেটগুলো ছিল, তখন সংখ্যায় প্রায় আশির বেশি। এরপরে রিজিওনাল অফিসেস, সেই রিজিওনাল অফিসে বা অন্যান্য কোনো আমরা দেখেছি খুব অল্প সংখ্যক কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি নেওয়া হতো কাজের সুবিধার জন্য। তাদের পরিমাণ, তাদের সংখ্যা নিয়ন্ত্রণের মধ্যেই ছিল। আজকে যে কথাটা আমি বলতে চাইছি, বাজার অর্থনীতির সঙ্গে সঙ্গে এবং উদার অর্থনীতির কল্যাণে স্বল্প বেতনে অধিক শ্রমিক নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে আজকে কিন্তু থ্রি টায়ার সিস্টেম সেই জায়গাটায় দাঁড়িয়ে নেই। সেটা হয়ে গেছে অন্ত চারটি পর্যায়ে আমি দেখতে পাচ্ছি। যে তিনটি পর্যায়ের কথা আগে বলেছি, secretariat, directorate and regional office, এর সঙ্গে যুক্ত হয়েছে অনিয়মিত কর্মচারীদের একটা বিরাট সংখ্যা, অর্থাৎ কন্ট্রাকচুয়াল সিস্টেম।
এই কন্ট্রাকচুয়াল সিস্টেমের মধ্যে দিয়েই অল্প পয়সায় বেশি সংখ্যক কর্মচারী নিয়োগ নিয়োজিত হচ্ছে। এই জায়গাটাই আমার বক্তব্য যে আজকে রাজ্য সরকারের, শুধু পশ্চিমবঙ্গ সরকার নয়, সারা ভারতবর্ষের যে কোনো সরকার, কেন্দ্রীয় সরকার, অর্থনীতির বর্তমান অর্থনীতির কল্যাণ বহু কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি যুক্ত হচ্ছেন সরকারি পরিষেবায়। এদের একটা সুবিধা আছে সরকার, এদের লামসাম কিছু টাকা দিয়ে ষাট বছরের পরে রিটায়ার্ড করিয়ে দেওয়া যাচ্ছে। এদেরকে প্রান্তিক সুবিধাগুলোর থেকে বঞ্চিত করা যাচ্ছে। এদের অ্যানুয়াল ইনক্রিমেন্ট নেই, এদের অন্যান্য সুযোগ সুবিধা নেই। এর ফলে চারিদিকেই একটা অসন্তোষ সৃষ্টি হচ্ছে। পশ্চিমবাংলায় একটা জনদরদি সরকার আছে বলে আমি মনে করি। প্যারানেনিয়াল যে কাজগুলো আছে, অর্থাৎ কিছু প্রজেক্ট আছে, যে প্রজেক্টগুলোর সঙ্গে যুক্ত আছেন বহু কর্মচারী, তাদেরকে কাজ করেই যেতে হবে। যেরকম একটা উদাহরণ দিচ্ছি, যে জল স্বপ্ন বা জল জীবন মিশন, এর সঙ্গে সংশ্লিষ্ট যে কর্মচারীরা আছেন, বিশেষ করে পাম্প অপারেটর, বাল্ব অপারেটর প্রভৃতি, তারা কিন্তু কাজ করেই যাবেন প্রজেক্ট চলা পর্যন্ত। প্রজেক্ট শেষ হওয়ার পরে জল সরবরাহের জন্য এদেরকে কাজ করে যেতে হবে। সেই জন্য এই জাতীয় যেরকম তিস্তা ব্যারেজ প্রজেক্ট একটা বৃহত্তম প্রজেক্ট, এখানেও এই রকম এই প্রজেক্ট শেষ হওয়ার পরেও, যেটা শেষ হওয়ার আশু কোনো সম্ভাবনা নেই, এই জাতীয় প্রজেক্ট ওয়ার্কগুলোর যার সঙ্গে যারা যুক্ত আছেন অনিয়মিত কর্মচারী, সরকার তাদের কথা ভাবুন। শুধু তাদের কথা নয়, সর্বস্তরের অনিয়মিত কর্মচারীদের কথা ভাবুন সমাজের ভবিষ্যতের জন্য এবং কর্মচারী উন্নয়নের জন্য। আমি দীর্ঘদিন ফেডারেশনের সঙ্গে যুক্ত ছিলাম। আমার হাত দিয়েই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, শুধু আমি একা নই, মেঘেন মাইতি, মঙ্গলময় ঘোষ এবং মনোজ চক্রবর্তী, এই ত্রয়ের হাত ধরেই তৃণমূল নিয়ন্ত্রিত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন আত্মপ্রকাশ করেছিল। আমি শুধু বলবো, জনদরদি মুখ্যমন্ত্রীর কাছে অনিয়মিত কর্মচারীদের সম্পর্কে আপনি ভাবুন। আপনার চেষ্টায় ডেটা এন্ট্রি অপারেটররা রেগুলারাইজ হয়েছিলেন, অন্তত সরকারি দপ্তরের সঙ্গে এদের সংশ্লিষ্ট করা গিয়েছিল। এখনও বেশ কিছু ডেটা এন্ট্রি অপারেটর আছেন যাদেরকে করা হয়নি। সেই রকমভাবে বিশেষ করে P H E, bulb operator, pump operator, এদেরকে সংশ্লিষ্ট করুন পিএইচইর সঙ্গে, এবং যারা ম্যান পাওয়ার সাপ্লাই দেওয়া এজেন্সি আছে তাদের থেকে আপনারা বের করে এনে ডিপার্টমেন্টের সঙ্গে সংযুক্ত করুন। এটাই এই মুহূর্তে সময়ের দাবি এবং আমার অভিজ্ঞতার থেকে এই দাবি আপনাদের কাছে আমি তুলে ধরছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এই দাবি রাখছি। ধন্যবাদ। যদি আমাদের চ্যানেলকে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। এইটুকুই আজকে, পরবর্তীতে আবার কথা হবে।